আজকে আমার পছন্দের সব থেকে পছন্দের বন্ধু চিত্রনায়িকা Dighi চলে এসেছে আমাদের Heaven Dreams. সে প্রতি বছরই আমাদের এখান থেকে শপিং করে। তো আজকে তুমি কি কি কালেকশন দেখবা বলো? ঈদের কালেকশন দেখবা?
আজকে অবশ্যই আমি সব কালেকশনই দেখবো, কারণ অ্যাটলিস্ট আমি একটু আগেই বলছিলাম যে যতগুলো আমি ইফতার পার্টি অ্যারেঞ্জ করেছি আমি প্রত্যেকটাই কিন্তু Heaven Dreams এর জামা কাপড় পরে পরে করেছি, কারণ আমার মনে হয়েছে সবচেয়ে
Heaven Dreams হচ্ছে বেস্ট কালেকশন।
সত্যি এতই আরাম লাগে পরতে আর দেখতেও এত গর্জিয়াস লাগে প্রত্যেকটা পার্টিতে গেলে, আমার কাছে মনে হয়েছে এটাই বেস্ট। সো এইবারও তাই করব, এবারও আমি অনেক জামা নিয়ে যাব যেটা প্রতিবার করি, কারণ এবার হচ্ছে একটার থেকে একটা সুন্দর, একদম টু বি অনেস্ট একটার থেকে একটা এত সুন্দর যে আমার মনে হচ্ছে আমি একটা নিয়ে দুইটা নিয়ে আমার মন ভরবে না।
আচ্ছা, আমি একটু ওকে দেখাই। তো আমাদের ঈদ কালেকশনের মধ্যে যে এই জামাগুলো হচ্ছে আমাদের এখানে নতুন এসছে, যেটার দেখো তুমি একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবে, এগুলো কিন্তু একদমই ডিফারেন্ট এবং নিউ কালেকশন, যেটা আমাদের এখানেই আমরা প্রথম এনেছি। দেখো পায়জামাটা কেমন, আমি ধুতি স্টাইলের পায়জামা অ্যান্ড পরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
ভেরি নাইস, ধুতি স্টাইলের।
এগুলো প্রত্যেকটা কালেকশনের কালার কম্বিনেশন আছে আমাদের এখানে Heaven Dreams। তাছাড়া ওই যে